ভালোবাসি।
তুমি গুলো কিনেছিলে? Thank you. Expected ছিল,
Yes.
but thank you.
Okay.
এটা আমি জলের ভিতরে চুবিয়ে রাখবো, তাহলে ভালো থাকবে। হ্যাঁ, বোতলে করে, এই ছোটো বোতলে করে জলে চুবিয়ে রেখে তো ভালো থাকবে।
হুম। হুম।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে 1 তারিখ ডিসেম্বরের, তো আমাদের দুজনের 3টি বছর পার হয়ে গেল একসঙ্গে। তো এইভাবেই আরও যেন যুগ যুগ পেরিয়ে যাই আমরা দুজনা। তো বিবাহবার্ষিক আজকে, তো ওই জন্য সকালবেলা আমরা এখন বেরিয়ে যাচ্ছি একটুখানি মন্দিরে। মন্দিরে যাব ফার্স্টে, একটু পুজো দেবো, দেন তারপর যাবো হচ্ছে গুরুদুয়ার। এখানে একটা গুরুদুয়ার আছে, মানে একটা না অনেকই আছে, বাট আমরা গুরুদুয়ার যাব। মানে এই বছরে একটা দিনই আমরা যাই গুরুদুয়ার। প্রত্যেক বছর আমরা এই দিনটিতে একটু মানে সকাল দিকে একটুখানি মন্দিরে একটু গুরুদুয়ারেই মানে যেতে ভালোবাসি আর কি। আর আমরা প্রত্যেক বছরই যাই, আর সেরকম এই বছরও যাচ্ছি, কিন্তু শুধু এই বছরটা ব্যাঙ্গালোরে কাটছে, নয়তো এর আগে যেই 2 বছর আমাদের কলকাতাতেই কেটেছে। তো চলো যাই, আর পুরো সারা দিনটা কি করি না করি শেয়ার করবো তোমাদের সঙ্গে, কোথায় কোথায় ঘুরি না ঘুরি, তো সঙ্গে থাকো। আমি এখন এই যে ড্রেসটা পরে নিয়েছি, এটা আমার দিদি দিয়েছে। তো চলো টাটা বাই। মন্দিরটা, আমরা এই মন্দিরটাতে এসেছি, পুজো করলাম, সুন্দর। ওই দিকটাতে পুজোটা হলো, তো ওই দিকটা আমরা ওই জন্য ওই দিকটা আর ক্যামেরা করছি না, মানে ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি না। এখানে গাড়ি রেখেছি আর কি। এই যে এখানে অনেক রকমের ঠাকুর আছে, এই দেখো। আর ওদিকটাতে প্রসাদ দেওয়া হচ্ছে, এগুলো বাইরে দিয়ে রাখা আছে এই ঠাকুরগুলো।
এই যে খুব সুন্দর, তাই না? ভালো লাগলো না? মানে ভালো লাগলো বেশ। আমরা যখন এসেছি, মানে যে টাইমে এসেছি সেই টাইমে পুজো হচ্ছিল, সকালবেলা তো পুজো হচ্ছে, তো পুজো টুজো দিলাম, ওখানটায় প্রসাদও দেওয়া হচ্ছে। এরপর আমরা এখান থেকে যাবার, খুব মেঘলা মেঘলা হয়ে আছে। এরপর এখান থেকে যাব হচ্ছে আমরা গুরুদুয়ার যাব একটু, এই কাছেই। বেশ সুন্দর মন্দিরটা। আমাদের জুতো ওইখানটায় রাখা আছে বাইরে, একদম বাইরে রাখা নেই। পুজো দেওয়া হয়ে গেল তাই না মন্দিরে? চলো এখানে জুতো রেখেছি, তখন আমার হাত ধরে নিয়ে যাচ্ছে। বৃষ্টি হতে পারে, I think বৃষ্টি হবে রাতের দিকে, রাতের দিকে মেবি বৃষ্টি হবে। এখানে আমাদের গাড়ি রেখেছি, মন্দিরের ভিতরেই সবাই গাড়ি রাখে। এই যে চলো বেরাই নাকি? এখন যাবো হচ্ছে আমরা গুরুদ্বার। এটা মানে গেট, এই যে রোড, ওই যে পিছনে। তো আমরা চলে এসেছি এই যে গুরুদ্বার। অনেক দিন থেকে ভাবছিলাম আসবো আসবো করে আজকে ফাইনালি আসা হলো। চলো যাই ভিতরে গুরুদ্বারে। এখানে দেখো
আছে দিল্লি।
কি, হ্যাঁ কি, হ্যাঁ
বাহ, ভালো তো। এখানে তাহলে এনে আমার যে জামা কাপড়গুলো আছে যেগুলো আমি পরি না বা ফেলে দেবো বলছিলাম, এখানে এসে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা দেওয়া যায় এখানে, দেখো।
হ্যাঁ, এরা মানে যাদের দরকার, যাদের নেই তাদেরকে দান করে দেয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, গুরুদ্বারের বাইরে এরকম বিক্রি হচ্ছে আর কি, ছোট ছোট স্টল টাইপস।
ভালো না?
এখন চলো গুরুদ্বারের ভিতরে যাব, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব বাকিটা।
হুম।
ਸੱਜਣ ਸੱਚਾ ਪਾਤਸ਼ਾਹ ਸਿਰ ਸਾਹਾਂ ਦੇ ਸਾਹੂ, ਜਿਸ ਪਾਸ ਬੈਠਿਆਂ ਸੋਹੀਆ ਸਭਨਾ ਦਾ ਵੇਸਾਹੂ। ਪਰਮ ਸਤਿਕਾਰਯੋਗ ਗੁਰੂ ਪਿਆਰੀ, ਗੁਰੂ ਸਵਾਰੀ, ਗੁਰੂ ਰੂਪ ਖਾਲਸਾ ਸਤਸੰਗਤ ਜੀ, ਚਵਰ ਛਤਰ ਦੇ ਮਾਲਕ, ਮੌਕੇ ਦੇ ਸਰਤਾਜ ਸਾਹਿਬ ਸ੍ਰੀ ਗੁਰੂ ਗ੍ਰੰਥ ਸਾਹਿਬ। ਵਾਹੋ ਵਾਹੋ ਬਾਣੀ ਨਿਰੰਕਾਰ ਹੈ ਤੇ ਜੇਵੜ ਅਵਰ ਨਾ ਕੋਈ, ਬਾਣੀ ਹੀ ਨਿਰੰਕਾਰ ਹੈ। ਹੋਰ ਕਿਤੇ ਨਿਰੰਕਾਰ ਦੀ ਲੱਭਣ ਦੀ ਲੋੜ ਨਹੀਂ ਹੈ। ਜਿੱਦਣ ਆਪ ਜੁੜੇ ਬੈਠੇ ਹੋ ਨਾ, ਮੈਂ ਬੱਚੀ ਛੋਟੀ ਸਿਮਰਨ ਕੌਰ ਦਾ ਸ਼ੁਕਰਾਨਾ ਕਰਦਾ ਹਾਂ,
বাবু।
ਜਿਨ੍ਹਾਂ ਨੇ ਰੱਬ ਕਰਨੀ ਸੰਗਤ ਦੇ ਦਰਸ਼ਨ ਕਰਵਾਏ। ਲਾਹੌਰ ਦੇ ਰਹਿਣ ਵਾਲੇ ਹਨ, ਚੂਨਾ ਮੰਡੀ।
তো আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। অনেকক্ষণ বসেছিলাম। খুবই সুন্দর জায়গাটা, প্রচণ্ড মানে শান্ত শিষ্ট, খুবই সুন্দর। দেখো গুরুদ্বার, মনের শান্তি। এখানে একটা স্কুলও আছে।
I said, if you don't want to go, don't go. Then they are telling, if you don't go, they will feel bad. If they will feel bad, what I should do?
সেখানে একটা মানে বাচ্চাদের জন্য,
For you, same
হ্যাঁ হাই স্কুল তো আছে, বাট বাচ্চারা ওখানে মানে যখন এই যে বাচ্চারা আসে খেলাধুলো করতে পারবে আর কি।
I don't have money. If you don't have money, why you telling me everything?
খুবই সুন্দর। দেখো এখানে বাচ্চারা বসে আছে, একটা বাচ্চা। হাই, মনের শান্তি।
এই ইয়েটা আমার খালি মানে এতটা স্লিপ না, ওড়নাটা খালি বারবার খুলে যাচ্ছে মাথা থেকে, মানে একটুখানি পিছনে চলে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড বারবার আমাকে ওইটা নামিয়ে দিচ্ছে আর কি। মেঘ তো করেছে তাই না বলো? তো এখন আমরা এখান থেকে বাড়ি চলে যাবো, মানে এখানে একটু প্রসাদ দিচ্ছে, এখানে প্রসাদটা খেয়ে বাড়ি যাব। এখন প্রায় 1:30 বাজে, দুপুর 1:30। খুবই ভালো লাগলো, মানে মনের শান্তি তাই না বলো এসে। তো আমাদের সাকসেসফুল হলো আজকের দিনটা, মানে যেখানে যেখানে যাবো বলে আমরা বেরিয়েছিলাম সেই জায়গাগুলোতে যেতে পেরেছি, তো মন থেকে শান্তি লাগছে। টাটা। হয়ে গেছে আমাদের, এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, বাড়ি যাবো আর, তাই না? তার জন্য হচ্ছে এখানে ওয়েট করছি। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, মানে গাড়ি চালালেই ভিজে যাবো। কি গো চলো যাই না, বৃষ্টি সেরকম কি পড়ছে? সেরকম পড়ছে না, চলো, মানে অল্প অল্প পড়ছিল, তো বেশ ভালোই কাটলো এখানে। চলো এখন আমাদের হয়ে গেছে, এখন যাবো বাড়ি, আবার প্ল্যানিং রাতে। কানের দেখলে খুব মন ভালো হয়ে যায়।
এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা এখানটায় একটা জিনিস হয়, এখানটায় হচ্ছে যারা আর কি অনেক পুরো, যাদের আর কি পুরোনো জামা কাপড় আছে, তারা যদি যেগুলো আর কি ইউজ করে না, এখানে ডোনেট করতে পারে। তাই আমার বর বলছে আর কি যে ও অনেক জামা আছে ওর যেগুলো ও পরে না, তো ছোট হয়ে গেছে, আমি বেকার ঘরে জমিয়ে রেখে দিয়েছি, এগুলো নিয়ে আসবো, এখানে ডোনেট করে দেবো। দেন যারা আর কি একটুখানি ওরা এখান থেকে লোককে দিয়ে দেয়, তারপরে যাদের প্রয়োজন হয়। এখন গাড়ির কাছে যাবো, এই যে গাড়ি রাখার বেশ ভালো বেসমেন্ট। চলো টাটা। আমরা এখন এসেছি জল নিতে। এই দেখো দাদু সাহাব এখানে, এই যে জল নিয়েছি। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি জল নিতে। এখন বাড়ি যাবো কেমন করে বৃষ্টির মধ্যে?
চলো, অনেকটা কমে গেছে
বৃষ্টি পড়লে যেন মনে কি কখন বাড়ি যাবো বাড়ি যাবো।
বাবু, অনেকটা কমেছে মনে হচ্ছে।
আর চলো, আমি তো বলছি চলো, ভিজে গেছি অলরেডি একটু একটু। এই জলটা নাও, চলো গাইস বাড়ি যাই, টাটা।